কবর দেখলেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী কেন কান্না করতেন? সাহাবীরা কেন কান্না করতেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত ঘনিষ্ঠ সাহাবী ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহর রসুলের মেয়ের জামাই। তিনিও যখন কবর দেখতেন, কবর দেখার সঙ্গে সঙ্গে তিনি ঠুকরে কেঁদে উঠতেন। প্রিয় ভাই, সবে কবর মৃত্যুর পরে সবচাইতে সেন্সিটিভ যেই জায়গা, সবচাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ যেই জায়গা সেটি হলো কবর। কোনো ব্যক্তি যদি এই কবরের ভিতরে আটকে যায়, কোনো ব্যক্তি যদি এই কবরের ভিতরে ধরা খেয়ে যায়, তাহলে তার হাসর এবং নসর সব জায়গায় সে ধরা খেয়ে যাবে, কট খেয়ে যাবে। এই জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন তার সঙ্গীদের সাথে সফরে যেতেন, সঙ্গীদের সাথে কোনো জায়গায় যেতেন, তিনি কবর দেখলে পরে দাঁড়িয়ে পড়তেন এবং কান্না করতেন। কবর দেখলে অজস্র সুরে কান্না করতেন। তার সঙ্গী সাথীরা বলতেন, ওগো আমিরুল মুমিনিন, ওগো উসমান, আপনি কেন কান্না করেন? কবর দেখলে আপনি কেন কাঁদেন? কবর দেখলে কেন আপনি কান্না করেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ওগো আল্লাহর বান্দারা শোনো, ওগো আমার সঙ্গী সাথীরা শোনো, আমি কবর দেখে এমনি এমনি কান্না করি না, কবর দেখে আমি এমনি এমনি কাঁদি না। কবর দেখে কাঁদার কারণ হলো আমি রসুল থেকে শুনেছি আল্লাহর নবী বলেছেন, কবর হলো আখেরাতের প্রথম ঘাঁটি, কবর হলো আখেরাতের প্রথম গেট। কেউ যদি এই কবরের ভিতরে আটকে যায়, কবরের ভিতরে কবরের সওয়াল জবাব দিতে না পারে, কবরের যদি জবাব না দিতে পারে, তাহলে কেউ যদি এই কবরে আটকে যায়, তাহলে বাকি দিনগুলোতে তার দুর্ভাগ্য আছে, বাকি দিনগুলোতে সে খুবই মারাত্মক অবস্থার ভিতরে থাকবে। এজন্য আমি কান্না করি, কারণ আমি উসমান যদি এই কবরে আটকে যাই, কবরে যদি কোনোভাবে আমি আটকে যাই, দেখুন আশারায়ে মুবাশশারা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের অন্যতম হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহর মেয়ের জামাতা, জিন্নুরাইন যাকে বলা হয়, দুই মেয়ের জামাতা। একজনকে আল্লাহ রসুল বিয়ে দিয়েছিলেন, পরবর্তীতে ওই মেয়ের ইন্তেকালের পর আল্লাহর নবী তার উপরে সন্তুষ্ট হয়ে আরেকটি মেয়েকে বিবাহ দিলেন। এরকম একজন জলিল কদর সাহাবী তিনি কবর দেখলে বলেন, আহারে আমি যদি কবরে আটকে যাই তাহলে আল্লাহ পাক তো, আমি যদি কবরে আটকে যাই, এজন্য এখানে কান্না করি, এজন্য কাঁদি। দেখুন তাদের কি পরিমাণ ভয় ছিল কবরের প্রতি, কারণ কবরে যদি কেউ আটকে যায় সে মারাত্মক অবস্থার ভিতরে পড়ে যাবে। এই জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবর দেখতেন, কবর দেখার সঙ্গে সঙ্গে অজস্র জারে তিনি কান্না করতেন কবরের পাশে দাঁড়িয়ে। এই জন্য আমাদেরকে ওই লেভেলের জীবন যাপন করতে হবে যে আমরা কবরে যেন ছাড় পেয়ে যাই। যদি কবরে ছাড় না পাই তাহলে অবস্থা খুবই মারাত্মক হয়ে যাবে, হাসরে খারাপ হবে, ফুলসিরাতে খারাপ হবে, আপনার মিজানের পাল্লায় সব দিকে খারাপ হয়ে যাবে। এজন্য আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা যেন কবরে পার পেয়ে যাই, আল্লাহ পাক যেন আমাদেরকে কবরে পার করে দেন। পড়েন আমিন।